হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 5ই জুন পালিত হচ্ছে আজ ফলহারিণী কালী পুজোর ব্রত পালন। যে সকল ভক্তরা এই ফলহারিণী কালী পুজোর ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই সর্বসিদ্ধি লাভ করতে চলেছেন। তাই অবশ্যই যদি আপনারা আজকের দিনে এই ফলহারিণী কালী পুজোর ব্রতের মাহাত্ম্য কথাটি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এর ফলে আপনার বিভিন্ন ধরনের মোক্ষ ফল প্রদান করতে পারে। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করে এবং সেই সঙ্গে তাদের অশুভ ফল হরণ করে থাকে। তাই অবশ্যই আজকের দিনে একটিবার হলেও এই ফলহারিণী মা কালীর পুজোর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণের ফলে সকল মনস্কামনা পূর্ণ হবে। তো ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই একটিবার লিখে দিবেন জয় মা কালীর জয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজ 5ই জুন বুধবার পালিত হচ্ছে ফলহারিণী কালী পুজোর ব্রত পালন। যে সকল ভক্তরা এই ফলহারিণী কালী পুজোর ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই আজকের দিনে একটিবার এই ফলহারিণী কালী পুজোর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবে। এর ফলে আপনার মোক্ষ ফল প্রাপ্তি হবে এবং সকল মনস্কামনা পূরণ হবে। তো অবশ্যই শ্রবণ করবেন ফলহারিণী কালী পুজোর ব্রত কথাটি। কালকেই যিনি হরণ করেন তিনি কালী। কালের কবলে পড়ে বিনাশ হয়নি এমন বস্তু এই জগতে নেই। তাই কালের সঙ্গে কালীর সম্পর্ক চিরন্তন, চিরসত্য এবং চিরমাধুর্যময়। এই কালকে শাসন ও নিয়ন্ত্রণ করে যিনি, সেই কালিকা দেখতে ভয়ঙ্কর হলেও তিনি আমাদের কাছে অত্যন্ত কাছের, অতি আপন, প্রত্যেকটি ভক্তের কাছে ভালোবাসা ও শ্রদ্ধার জগতের মঙ্গলময়ী মা। 10 মহাবিদ্যার প্রথম রূপ কালী স্বয়ং ব্রহ্মাশক্তি। স্বয়ং মহাকাল শিব মায়ের পদতলে বিরাজ করেছেন। তিনি সর্বরূপে নির্গুণ, পরম সত্তা তার উপায় দণ্ডায়মান। জগতের স্থিতি সৃষ্টি প্রলয়ের কৃত্য চৈতন্য রূপে কালী। এই কালী আবার জীবের কর্মফল দানকারী, কর্মফল অনুযায়ী ভালো মন্দ ফল দান করেন। মহাকালী একধারে ভয়ঙ্কর, অন্যদিকে অপার করুণাময়ী। মায়ের কাছে শ্রদ্ধা, ভক্তি, প্রেম, বিবেক, বৈরাগ্য প্রার্থনা করতে হয়। এই দেবী কালিকার বিভিন্ন নাম রয়েছে। কোথাও নিত্যকালী, কোথাও আবার মহাকালী, কোথাও ভদ্রকালী, কোথাও শ্যামাকালী এবং কোথাও রক্ষাকালী, কোথাও সিদ্ধেশ্বরী কালী, কোথাও আবার শ্মশানকালী, কোথাও রটন্তী কালী, আবার কোথাও ফলহারিণী কালী। বিভিন্ন নামে তিনি পূজিত হন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। ব্রহ্মাময়ী কালী এইদিকে যেমন সৃষ্টি স্থিতি বিনাশ করেছেন, সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তিরূপে বিরাজিত করেছেন। বাংলায় কালী পুজোর চল সারা বছর ধরেই দেখা যায়। দুর্গাপুজোর পর যে কালী পুজো হয় তা জনপ্রিয় দীপান্বিতা কালী পুজো নামে পরিচিত।
এছাড়াও রয়েছে রক্ষাকালী পুজো। স্থানীয়ভাবে বাংলায় নানা প্রান্তে কালী পুজো হয়ে থাকে। কোনো কোনো গৃহস্থের বাড়িতেও কালী পুজোর বছরে বিশেষ সময় দেখা যায়। তো এই বছরে অর্থাৎ 2024-এ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই কালী পুজো হয়ে থাকে। এর নাম হচ্ছে ফলহারিণী কালী পুজো নামে প্রসিদ্ধ। সকল ভক্তদের বিশ্বাস, মা কালী জীবের কর্মফল অনুসারে তাদের আশীর্বাদ প্রদান করেন। তিনি প্রসন্ন হলেও জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্ত মিলে। পাশাপাশি সকল ভক্তদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই অবশ্যই এই দিনে একটিবার হলেও এই ব্রত কথাটি আপনাদের শ্রবণ করা উচিত। জানা যায় যে রামকৃষ্ণ পরমহংসদেব ফলহারিণী কালী পুজোর দিনে সারদা দেবীকে পুজো করেছিলেন জগতের কল্যাণের জন্য। কিন্তু এই বিষয়টি অজানা ছিল। যেই সময় মার সারদা দেবীকে পুজো করেন সেদিন আশেপাশের ভক্তদের কাছে অজানা ছিল। 1280 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ঠাকুর দক্ষিণেশ্বরী ষোড়শী রূপে পুজো করেছিলেন মা সারদাকে। পরবর্তীতে এই সময় কালী পুজোর হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ফলহারিণী কালী পুজো নামেই প্রসিদ্ধ। শাস্ত্রের বিশেষজ্ঞদের মতে জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল সমেত নানা রকমের মৌসুমি ফল পাওয়া যায়। ভক্তরা তাদের ইষ্ট দেবীকে এই ফল নিবেদন করে থাকেন। দেবী ভক্তদের কর্মফল হরণ করে তাদেরকে মোক্ষ ফল প্রদান করে। ভক্তদের বিশ্বাস, ফলহারিণী কালী পুজো করলে বিদ্যা, কর্ম এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ের বাধা দূর হয়, দাম্পত্য সংসারী জীবনেও সুখ শান্তি বিরাজ করে। এক কথায় এই বিশেষ পুজোয় ভক্তরা আধ্যাত্মিক, নৈতিক, মানসিক শক্তি পেয়ে থাকেন বলে তাদের বিশ্বাস। সমস্ত জীবই তাদের কর্মের কারণ এখানে রয়েছে। যখনই একজন ব্যক্তি ভালো কিছু শোনে বা করে, তা তাদের মনে ভালো ছাপ ফেলে এবং তাদের ভালো কাজগুলো তাদের আরও একটি ভালো কাজ করতে বাধ্য করবে এবং চক্রটি যতক্ষণ না ব্যক্তি বুঝতে পারে যে সে কর্তা নয়।
চলতে থাকে।
মা কালীকে প্রধানত ফলহারিণী কালী পুজোয় প্রেক্ষাপটে বলা হয়, কারণ তিনি সকল মানুষের জীবনের সমস্ত কর্ম ও সংস্কারকে ধ্বংস করার ক্ষমতা রাখেন। লোকেরা এই দিনে মা কালীর আরাধনা করে ইচ্ছে পূরণ এবং প্রচেষ্টার সাফল্যের জন্য। তাই অবশ্যই এইগুলো ফলাফল পেতে চাইলে এই ফলহারিণী কালী পুজো অমাবস্যার অবশ্যই ব্রত কথাটি পালন করুন এবং অবশ্যই একটিবার হলেও মনোযোগভাবে শ্রবণ করবেন। ফলহারিণী কালী অমাবস্যা বাংলা ক্যালেন্ডার জ্যৈষ্ঠ মাসে পড়ে। এই ফলহারিণী কালী পুজো 2024-এর অমাবস্যা শুরু হবে কখন এবং শেষ হবে কখন তা অবশ্যই জানবেন। 5ই জুন অর্থাৎ 22শে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি 7:15 থেকে শুরু হবে এই অমাবস্যা শুরু এবং শেষ হবে 23শে জ্যৈষ্ঠ 6 জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে এবং এই ফলহারিণী কালী পুজোটি অনুষ্ঠিত হবে 5ই জুন রাত্রি 7টা 15 থেকে শুরু করে। এই দিন আপনারা এই বাড়িতে বা কোনো মন্দিরে আপনারা এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত করতে পারেন। মঙ্গল রক্ষক এবং মন্দের বিনাশকারী মা কালী এই দিনে মন্দিরে এবং বাড়িতে পূজারীদের দ্বারা পুজো করা হয়। এই দিনে সম্পাদিত সবচেয়ে গুরুত্বপূর্ণ আচারগুলির মধ্যে রয়েছে কালী নাম সংকীর্তন, অঞ্জলি, আরতি এবং ভোগ। অমাবস্যার দিন রাতে আচার শুরু হয় এবং পরের দিন ভোর 3টে পর্যন্ত চলে। বলা হয় যে এই দিনে মা কালীকে ফল, বিশেষ করে আম উপহার দেওয়া উচিত। আখ এবং কুমড়ো ও মা কালীর কাছে প্রস্তাবিত। পুজোয় চাল কুমার নামে এক ধরনের কুমড়ো ব্যবহার করা হয়। এই শুভ দিনে অনুগামীরা একটি পালন করে এবং বিশেষ নিরামিষ খাবার এবং মিষ্টি তৈরি করে যা দেবীকে প্রস্তাব করা হয় এবং তারপর প্রসাদ হিসেবে অনুগামীদের দেওয়া হয়। এই দিনে কিছু লোক দেবীকে প্রসাদ দেওয়ার জন্য মন্দিরে যান এবং রাতের পুজো অংশ নিয়ে চলে যান। এটি ভুল বলা হয় যে কমপক্ষে আধ ঘন্টায় পুজো উপস্থিত হওয়া উচিত। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানা রকম ফলের মরশুমি ফল পাওয়া যায়। সাধক তার ইষ্টদেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। শাস্ত্রে বলা হয় জীবনীয় সর্বস্ব, অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফলকে হরণ করে, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল, মোক্ষ ফল প্রদান করেন। মহামারী, অনাবৃষ্টি বা বন্যার হাত থেকে রক্ষা পেতে মানুষ রক্ষাকালী পুজো করে। কার্তিক মাসে দক্ষিণাকালী পুজোয় সকলের সার্বিক কল্যাণ হয়। আর ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকের বিদ্যা, কর্ম, অর্থভাগের উন্নতি ঘটে এবং দাম্পত্য সাংসারিক জীবনের সুখ শান্তি লাভ হয়। ফলহারিণী কালী কথাটি এসেছে যিনি আমাদের কর্মফল হরণ করেন এবং মোক্ষ দান করেন। কর্মফল হরণ করে তিনি আমাদের রোগ মুক্ত দেন, আমাদের জীবনের সমস্ত বিপদ, দুঃখ, ব্যাধি এবং সর্ব অশুভ শক্তির বিনাশ করে তিনি। ঐশ্বর্য, আরোগ্য, বল, পুষ্টি, কীর্তি, বংশ গৌরব, মোক্ষ সবই প্রদান করে। এক কথায় পরম প্রাপ্তি ও পরম আত্মা দুটোই লাভ করা যায়। এই ফলহারিণী কালী পুজো সাধকের মনে আধ্যাত্মিক চেতনার দ্রুত বিকাশ ঘটে। 1873 সালে শ্রীরামকৃষ্ণ ঠাকুর মা সারদা দেবীকে ষোড়শ রূপে পুজো করেন। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার পর বিভিন্ন শাখায় দিনটি ধুমধাম করে পালন করা হয়। 10 মহাবিদ্যার যে 10টি রূপে কালী তার ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, ধূমাবতী, মাতঙ্গী, কমলা, ষোড়শী রূপটির সেই আদি শক্তি মহামায়ার রূপ। এই দিনে রামকৃষ্ণ দেব সারদা দেবীকে বিদ্যা এবং শ্রী বিদ্যাত্ম রূপে পুজো করেন। অবশ্যই এই বুধবারে পালিত হবে এই ফলহারিণী কালী পুজো। সেই দিনে কি করবেন? 16টি কলা, 5টি ফল, ফুল, ক্ষীরের মিষ্টি, বস্ত্র, দক্ষিণা সহ কোনো কালী মন্দিরে দেওয়া উচিত। মনের যে কোনো একটি ইচ্ছে পূরণ করতে হলে মা কালীর চরণে একটি ফল দিন আর সারা বছর ওই ফলটি খাবেন না। এছাড়াও মা কালীর মন্দিরে 5টি ফল দিন। মাতৃস্থানীয় কোনো মহিলাকে 5টি ফল দিন আর প্রণাম করে আশীর্বাদ নিন। আর্থিক কষ্ট দূর করার জন্য মা কালীর মন্দিরে ক্ষীর দিয়ে পুজো করুন। ক্ষীরের অভাবে ক্ষীরের প্যাড়া দিয়ে পুজো দিতে পারেন। মনে রাখতে হবে, কালী নারী শক্তির প্রতীক। তাই নারী জাতির প্রতি কুদৃষ্টি রাখে যারা বা নারীর জাতিকে অবজ্ঞার চোখে দেখে যারা, তারা কালীর পুজো করলে কোনো ফল লাভ পাবেন না। পাশাপাশি অবশ্যই একটি ঘিয়ের তেলের প্রদীপ জ্বেলে দিতে ভুলবেন না। অবশ্যই এই দিনে আপনারা মা কালীর চরণের সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দিবেন। আর মনে রাখবেন, এই শুভ তিথিতে আপনার সদর দরজায় অবশ্যই দুপাশে দুটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। সন 1280 সাল এর জ্যৈষ্ঠ মাস, আজ অমাবস্যা, ফলহারিণী কালী পুজোর পুণ্য দিবস। দক্ষিণেশ্বর মন্দির আজ বিশেষ পর্ব উপস্থিত। ঠাকুর শ্রী শ্রী জগদম্বাকে পুজো করিবার মানসে আজকে বিশেষ আয়োজন করিয়াছেন। এই আয়োজন কিন্তু মন্দিরে না হইয়া তাহার ইচ্ছা অনুসারে গুপ্তভাবে তাহার গৃহে হইয়াছে। পুজোকালে দেবীকে বসিতে দিবার জন্য আলিপন ভূষিত একখানি পীঠ পূজকের আসনে দক্ষিণ পার্শ্বে স্থাপিত হইয়াছে। সূর্য অস্তগমন করিলে ক্রমে গাঢ় তিমির বার গণ্ঠনে অমাবস্যার নিশি সমাগত হইল। ঠাকুরের ভাগিনেয় হৃদয়কে অদ্য রাত্রিকালে মন্দিরের বিশেষ পুজো করতে হবে। ঠাকুরের পুজোয় যথাসাধ্য সাহায্য করিয়া সে মন্দিরে চলিয়া গেলে দিনু পূজারীর আসিয়া রাত্রিকালে ঠাকুরকে সাহায্য করতে লাগিলেন। দেবীর রহস্য পূজার সকল আয়োজন সম্পূর্ণ হইতে রাত্রি 9টা বেজে গেল। শ্রীমতী মাতা ঠাকুরানীকে পুজোর কালে উপস্থিত থাকিবার কথা ঠাকুর ইতিপূর্বেই বলিয়াছিলেন। তিনিও ওই ঘরে আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর পুজোয় বসলেন। পুজোয় দ্রব্য সকল সংশোধিত হইয়া পূর্বকৃত সম্পাদিত হইল। ঠাকুর এইবার আলিম্পন ভূষিত পাঠে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে বসিতে ইঙ্গিত করলেন। পুজো দর্শন করতে করতে শ্রীমতী মাতা ঠাকুরানী ইতিপূর্বে অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়াছিলেন। সুতরাং কি করিতেছেন তাহা সম্মুখ না বুঝাইয়া মন্ত্রমুগ্ধার ন্যায় তিনি এখন পূর্ব মুখে উপবিষ্ট ঠাকুরের দক্ষিণ ভাগে উত্তরাশা হইয়া উপবিষ্টা হইলেন। সম্মুখস্থ কলসের মন্ত্র পুত বাড়ি দ্বারা ঠাকুর বারংবার শ্রী শ্রী মাকে যথাবিধানে অভিষিক্তা করলেন। অনন্তর মন্ত্র শ্রবণ করিয়া তিনি এখন প্রার্থনার মন্ত্র উচ্চারণ করলেন।
হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতা ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। অতঃপর শ্রী শ্রী মার অঙ্কে মন্ত্র সকলের যথাবিধান ন্যাসপূর্বক ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞান তাহাকে ষোড়শ পাচারের পুজো করিলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তার মুখে প্রদান করলেন। বাহ্যজ্ঞান তিরোহিতা হইয়া শ্রী মা সমাধিস্থা হইলেন। ঠাকুর ও অর্ধ বাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধি মগ্ন হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থ দেবীর সহিতে আত্মস্বরূপ পূর্ণভাবে মিলিত ও একীভূত হইলেন। নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত হইল। আত্মরাম ঠাকুরের এইবার বাহ্য সংজ্ঞার কিছু কিছু লক্ষণ দেখা দিল। পূর্বের ন্যায় অর্ধ বাহ্যদশা প্রাপ্ত হইয়া তিনি এখন দেবীকে আত্মনিবেদন করলেন। অনন্তর আপনার সহিতে সাধনার ফল ও জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী দেবী পাদপদ্মে চিরকালের নির্মিত বিসর্জনপূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাকে প্রণাম করলেন। বললেন, শ্রীরামকৃষ্ণ, হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপ, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণ দায়িনী ত্রিনয়নী শিব গেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম করি। পুজো শেষ হইলে মূর্তিমতী বিদ্যা রূপণী মানবীর দেহ অবলম্বনে ঈশ্বরীর উপাসনা পূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল। তাহার দেব মানবত সর্বত্রভাবে সম্পূর্ণতা লাভ করিল। শ্রীমায়ের রহস্যটি শ্রীরামকৃষ্ণ অবগত ছিলেন। শ্রীমাকে তার স্বরূপ স্মরণ করিয়া দিয়ে এবং নিজের অসমাপ্তের কাজের ভার তার উপর অর্পণ করে শ্রীরামকৃষ্ণ নিশ্চিত হইয়াছিলেন। তাই বোধহয় শ্রীমায়ের দক্ষিণেশ্বরের আগমনের প্রথম পর্বে তার লীলা সম্পূর্ণ কর্তৃকে নিজ অন্তরের পুজো নিবেদন করে জগতের কাছে প্রতিষ্ঠাতা করার প্রয়োজন অনুভব করেছিলেন। ষোড়শী পূজার মধ্যে সেই প্রয়োজন চরিতার্থ লাভ করেছিল। এর মাধ্যমে শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে প্রথম প্রতিষ্ঠিত করেছিলেন বিশ্বমাতৃত্ব বেদিতে। শুধু প্রতিষ্ঠিতের প্রয়োজন নয়, স্বামীজির ভাষায় যার আবির্ভাব সমগ্র ভারতে এক নতুন যুগের সূচনা হয়েছে, সেই শক্তির আনুষ্ঠানিক উদ্বোধন আবশ্যক ছিল। তাই ষোড়শী পুজোর সময় শ্রীমাকে দেবীর আসনে বসিয়ে শ্রীরামকৃষ্ণ প্রার্থনা মন্ত্রোচ্চারণ করেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো।
ইহার অর্থাৎ শ্রী মায়ের শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো এবং পুজোর শেষে দেবীর কাছে নিজেকে নিবেদন করে নিজের সমস্ত সাধনার ফল, জপের মালা প্রভৃতি সর্বস্ব তার চরণে চিরকালের জন্য সমর্পণ করেছিলেন। কোন দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে দেখতেন, ষোড়শী পুজোয় সে সম্পর্কে শেষ কথা। তার সমস্ত সাধনার ফল ও জপের মালা ঠাকুর নিবেদন করেছিলেন মায়ের পায়ে। মা কিন্তু অবলীলাক্রমে তা নিজের দেহ আত্মস্থ করেছিলেন। পুঁথিকার তাই লিখেছেন, মা না হলে মহাশক্তি, কার হেন গায়ে শক্তি লইবেন শ্রী প্রভুর পূজা। প্রভু যে পরমেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সর্বেশ্বর জগতের রাজা। প্রভুর সঙ্গে এইবার জগমাতা অবতার সেই পূর্ণ ব্রাহ্মী সনাতনী। এই ফলহারিণী অমাবস্যায় নারীদেরকে সম্মান মর্যাদা দেওয়ার দাবি রয়েছে, কিন্তু কার সমান সেই মর্যাদা? পুরুষের? শ্রীরামকৃষ্ণ সমানের থেকে এগিয়ে দিলেন নারীকে, বসালেন পুজোর আসনে। সেই আসন জাতিদেশ নির্বিশেষে সকলের রক্ষা করে নিজের চেয়ে শ্রেষ্ঠ কাউকে। এই পুজোর মাধ্যমে ঠাকুর জগৎকে নারীর অবস্থান বিশেষ নির্দেশ করলেন। প্রণিপাত আমরা তাকেই করি যে আমাদের সমকক্ষ নয়, আমাদের চেয়ে মহৎ। শ্রীরামকৃষ্ণের বার্তা নারীকে শুধু সমান ভাবা নয়, তাকে পূজ্যর বা শ্রেষ্ঠের সম্মানে সম্মানিত করতে হবে। শ্রীরামকৃষ্ণ অবতারের অন্যতম বৈশিষ্ট্য নারীর মর্যাদা প্রতিষ্ঠাতা। তাই নারী গুরু ধারণ এবং সর্বোপরি নারীকে উপাস্যরূপে সাধন ও তার চরণে সমস্ত অঞ্জলি। সেই সময় অনেক নারী জাগরণের জন্য নানা বিধি কর্মসূচি নিয়েছিল, কিন্তু কোনোটাইকে নারীর দেবত্ব প্রতিষ্ঠাকরণের জন্য নয়। শ্রীরামকৃষ্ণ তাই করলেন। এক নারীর পুজোর মাধ্যমে জাগ্রত করলেন আবিশ্বের নারী সত্তা। নারীকে সারা বিশ্বে এত বড় সম্মান আর কেউ দিয়েছেন কিনা আমাদের এই ভক্তদের জানা নেই। তাই অবশ্যই অবশ্যই কমেন্টে জয় শ্রী রামকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তাই এই পুজো তাই কেবল একটি সাধারণ পুজো নয়, সমাজ বিজ্ঞানের দৃষ্টিতে একটি আন্দোলন, একটি বিপ্লব, নারী মুক্তির হাত ধরে সমাজ মুক্তর পথে সর্ববৃহৎ জয় পতাকা। তো অবশ্যই এই ফলহারিণী অমাবস্যার দিনে মা সারদা দেবীকে ষোড়শী পুজো করেছিলেন এবং এই থেকেই ফলহারিণী অমাবস্যা কালী পুজো অনুষ্ঠিত হয়েছিল। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরামকৃষ্ণের জয় বা জয় মা কালীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।